একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি করব খুব মজাদার, বাচ্চাদের খুব পছন্দের প্যানকেক। আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. সকালে ঝটপট নাস্তা বাচ্চাদের টিফিনের জন্য হাতে 10 মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার প্যানকেকটি। শুধু বাচ্চারা নয়, বড়রাও অনেক মজা করে খাবে এই প্যানকেকগুলো, কারণ এই কেকগুলো সফট, নরম, তুলতুলে ও মজাদার হয়ে থাকে। একটি মিক্সিং বোলে একটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে বিট করে নিব। প্রথমে বিটারে স্পিড লোয়ে দিয়ে 1 মিনিটের মতন বিট করে নিব। তারপর আবারও বিটারটাকে ফুল স্পিডে দিয়ে বিট করে নিব 6 মিনিটের মতন। আপনারা পরিমাণে বেশি বানাতে চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়াতে হবে। আমরা সাধারণত বার্থডে কেকের জন্য ডিমটাকে যেভাবে ফোম করি সেভাবে করলে হবে না, তার তুলনায় এটাকে অনেকটা বেশি সময় ধরে বিট করতে হবে। আমরা কেকের ক্রিমটাকে যেভাবে বিট করে টাইট করে নিই সেরকম টাইট করে এই ফোমটাকে করতে হবে। আমার ফোমটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এটাকে 6 মিনিটের মতন বিট করে নিয়েছি, তাতে আমার ফোমটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আপনাদের কম বেশি সময় লাগতে পারে। আমি যে হলুদ অংশটাকে তুলে রেখেছিলাম তার মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ময়দা দিয়ে দিয়েছি 1/4 কাপ। এখন একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ময়দাটাকে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি দেখেন টাইট হয়ে আছে তাহলে একটু দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন আমি যে ফোমটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডিমটাকে ঢেলে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব আলতোভাবে ব্যাটারটাকে ফোমের সাথে মিশিয়ে নিতে হবে, খুবই আলতোভাবে, যাতে ফোমটা ভেঙে না যায়। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি পাইপিং ব্যাগে ব্যাটারটাকে ভরে নিচ্ছি। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলেও একটি চামচের সাহায্যে ব্যাটারটাকে ঢেলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি, মাঝারি আছে। এখন আমি ব্যাটারটাকে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। দেখুন, আপনারা চাইলে একটি করে বানিয়ে নিতে পারেন। আমি এখানে মোট 4টি একসাথে দিয়ে দিব, কারণ আমার প্যানকেকগুলো একটু ছোট সাইজ করে বানাবো, তাই আমার 4টি এখানে পারফেক্ট হবে। আমার ব্যাটারটাকে ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে অল্প সামান্য করে পানি দিয়ে দিব দুই সাইডে, যাতে এটা বাফে হয়ে যায়। এখানে পানিটা অবশ্যই দিতে হবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য। 1.5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন কেকগুলোকে খুব আলতোভাবে উল্টিয়ে দেব। এই কাজটা আপনারা একটা খুন্তির সাহায্যে করে নেবেন, কারণ স্প্যাচুলা দিয়ে সহজে উল্টানো যাবে না। আমি এক এক করে সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে মতামত জানান। দেখুন, আমি সবগুলো কেককে উল্টিয়ে দিয়েছি। আমার সবগুলো প্যানকেক উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও দুই সাইডে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিট। আবারও ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আমার কেকটা হয়ে গিয়েছে।
কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে দেখুন। আমি সবগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে ব্যাটারটা রয়ে গিয়েছে আমি সবগুলোকে সেমভাবে দিয়ে দিব। আমি সেই ব্যাটারটাকেও সেমভাবে দিয়ে দিচ্ছি। আমার একটি ডিম দিয়ে 60টি প্যানকেক হয়েছে। আপনাদের কম বেশি হতে পারে, সাইজের উপর নির্ভর করে। এখন আবারও এতে সামান্য পরিমাণ পানি দিয়ে ডেকে রেখে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কেকগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এরকম নরম তুলতুলে সফট মজাদার কেক বাচ্চারা থেকে বড়রা সবাই পছন্দ করবে। বাসায় একবার হলো এই কেকগুলা তৈরি করে ট্রাই করবেন। আশা করি পরিবারের সবাই খুব পছন্দ করবে। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।